আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দিয়েছো, তোমাদের রেজাল্টটা কিন্তু গতকালকে রাত 11টার দিকে প্রকাশ হয়েছে, First Merit যেটাকে আমরা বলবো। সো অবশ্যই অবশ্যই অনেকে কিন্তু এটা দেখার পর উদ্বিগ্নতায় আছো যে সাবজেক্ট পাওনি, অনেকে পেয়েছো পছন্দের সাবজেক্ট পাওনি, হতাশাগ্রস্ত অবস্থায় আছো, কি করা উচিত, সাবজেক্ট মাইগ্রেশন এবং ওয়েটিং সম্পর্কে অনেকেরই ধারণা নেই। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাবজেক্ট মাইগ্রেশন ওয়েটিং সম্পর্কে। এবং অনেকে কিন্তু কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে গেছো, এখন বুঝতে পারছো না যে মাইগ্রেশন অফ করবা কিভাবে বা অন করবা কিভাবে, মাইগ্রেশন সিস্টেমগুলো কিভাবে কাজ করে। আজকের ভিডিওতে কমপ্লিটলি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব Merit Migration Waiting কিভাবে কাজ করে এবং কিভাবে কাজ করতে পারে, পরবর্তী মেরিটগুলো দিলে কারা সাবজেক্ট পাবে এবং কতদূর পর্যন্ত এই বছর চান্স পাওয়ার পসিবিলিটি আছে এবং এখন পর্যন্ত ফার্স্ট মেরিটে কত দূর যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কিন্তু ইন্ডিভিজুয়ালি রেজাল্ট পাবলিশ করে আলাদা আলাদা কিন্তু রেজাল্ট পাবলিশ করার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ওয়েবসাইটে যার যার রেজাল্ট ইন্ডিভিজুয়ালি ভাবে সে কিন্তু দেখতে পাচ্ছে, কম্বাইন্ড কোনো রেজাল্ট দেয়নি। সো এই কারণে কিন্তু আমরা আসলে বিশ্লেষণ করতে একটু প্রবলেম হয়। তাই তোমাকে একটা কাজ করতে হবে, অবশ্যই তোমাদের ওয়েটিং Merit মাইগ্রেশন সম্পর্কে তোমরা যা জানার ইচ্ছা রয়েছে কমেন্ট করতে থাকো। আমরা পরবর্তী ভিডিওতে লাইভ করার চেষ্টায় আছি যে পরবর্তী কোনো একটা সময় বা বিকালের দিকে লাইভ করবো এবং তোমাদের যে কমেন্টগুলো আছে ওগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব লাইভের মধ্যেই। তাই অবশ্যই তোমরা লাইভে জয়েন করবে, আমরা আগে জানিয়ে দিব লাইভ সম্পর্কে এবং তোমরা অবশ্যই এর জন্য কমেন্ট করতে হবে এবং তোমাদের মতামত জানাতে হবে বা তোমরা জানার আগ্রহ থাকতে হবে যে আমাদের ওয়েটিং এমন রয়েছে বা আমরা সাবজেক্ট এই কলেজের এই সাবজেক্ট পেয়েছি, এখন পরবর্তী মেরিটে কোন সাবজেক্ট পেতে পারি, এভাবে কোশ্চেন করলে কিন্তু আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। দেখো আমরা এখন আলোচনা করব যে সিট সংখ্যা নিয়ে এবং চান্স পাওয়ার সম্ভাবনা নিয়ে, যে কতদূর চান্স পেতে পারে। আমাদের প্রেডিকশন অনুযায়ী কিন্তু গিয়েছে, দুই চারজন শিক্ষার্থীর সাথে আমাদের পার্সোনালি কথা হয়েছে, বাট সবার সাথে তো কথা বলা আসলে সম্ভব না। তারপরে দেখো এই ইউনিটে যারা রয়েছে তোমাদের সিট সংখ্যা রয়েছে 4773টি এবং আমরা আশা করতে পারি যে তোমরা প্রায় 5000 পর্যন্ত কিন্তু চান্স পেয়ে গিয়েছো। এখন এই ইউনিটে যারা রয়েছে তোমরা কমেন্ট করতে থাকো যে ভাইয়া এত পজিশন থেকে এই কলেজ এই সাবজেক্ট আসছে, পরবর্তীতে কি সাবজেক্ট আসতে পারে, তাহলে অবশ্যই আমরা আনসার দেওয়ার চেষ্টা করব বা সম্ভাবনাটা তোমাকে জানাতে পারি। এখন দেখো এই ইউনিটে এই 5000 যারা চান্স পেয়েছো তোমাদের তো কনগ্রাচুলেশন জানাই, সাবজেক্ট পেয়ে গেছো, তার মানে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবা অবশ্যই। এবং যারা সাবজেক্ট পাওনি, যেমন 5500, 600 বা 6000 থেকে যারা সাবজেক্ট পাওনি, তোমরা অবশ্যই এই মুহূর্তে এসে ওয়েট করতে হবে। দু একটা Merit কিন্তু আরো দেবে, যখন সিট খালি হয়ে যাবে তখন কিন্তু Merit দিতেই থাকবে। সো তোমরা অবশ্যই অবশ্যই চান্স পেয়ে যাবা, আশা রাখতে পারো অবশ্যই চান্স পেয়ে যাবা। বি ইউনিটে যেমন দেখো মানবিকের ক্ষেত্রে আশা রাখতে পারো যে এখানে যেহেতু সিট রয়েছে 4496টি, এখানে আশা রাখতে পারো যে প্রায় 5000-এর মতো বা 5200-র মতো কিন্তু মেয়েরা চান্স পেয়ে গিয়েছে অলরেডি। যেহেতু মেয়েদের এখানে হিউজ একটা অপরচুনিটি রয়েছে, দেখো তুমি হিসেব করলে কিন্তু মেয়েদের এখানে কিন্তু 6টা কলেজ রয়েছে, যেমন বদরুন্নেসা এবং ইডেনে কিন্তু ছেলেরা সুযোগ পাবে না। ঠিক সেম বিষয় ছেলেদের 5টা রয়েছে, একটা অপরচুনিটি হচ্ছে ঢাকা কলেজ। সো সেম বিষয় এখানে কিন্তু যেতে পারে, আমরা প্রেডিকশন করেছি যে বি ইউনিটে 6000 পর্যন্ত শিক্ষার্থীরা চান্স পাবে। সো তুমি আশা রাখতে পারো এ ইউনিট এবং বি ইউনিট 6000-এর মধ্যেই গিয়ে থামবে। এবং দেখতে পারো যে এই ইউনিটে কিন্তু আরেকটু সম্ভাবনা বেশি রয়েছে, যেহেতু এখানে সিট একটু বেশি রয়েছে, তাই তোমরা 6500 যারা রয়েছে একটা সিট শেষের দিকে হলেও পাওয়ার একটা সম্ভাবনা আছে। সো দেখো সি ইউনিটে যারা রয়েছে অর্থাৎ কমার্সে যারা রয়েছে তোমাদের সিট সংখ্যা অনেকটাই কম, হতাশ হওয়ার কিছু নেই। এখানে দেখো তোমাদের এখন প্রায় আশা করা যায় যে 2000-এর মধ্যে যারা পজিশন রয়েছে তোমাদের সাবজেক্ট আসবে বা সাবজেক্ট আসছে অলরেডি, ফার্স্ট মেরিটে আসছে 2000-এর মধ্যে যারা রয়েছে। এবং যারা 3000-এর মধ্যে রয়েছে বা 3500-র মধ্যে রয়েছে তোমরা ওয়েট করতে থাকো, পরবর্তী Merit দিলে নিঃসন্দেহে চান্স পেয়ে যাবা। তবে দেখো Merit নিয়ে এবার কথা বলবো যে ফার্স্ট মেরিটে যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের কি করা উচিত। First Merit অলরেডি দিয়ে দিয়েছে। সো ফার্স্ট মেরিটে যারা সাবজেক্ট পেয়েছো তোমরা অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে, তোমাদের সাবজেক্ট পছন্দ হোক বা না হোক, তোমরা যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়ার মানে ইচ্ছা থাকে বিন্দু মাত্র, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, যেই সাবজেক্টে আসুক তোমাকে পেমেন্ট মেথড বা অ্যাডমিশন বা অ্যাডমিট হওয়ার যে ক্রাইটেরিয়া ওইটা ফিল আপ করতে হবে, মানে তোমাকে পেমেন্ট করতে হবে এবং তোমাকে অবশ্যই ভর্তির ক্রাইটেরিয়া অন্য শিক্ষার্থীদের মতো যারা সাবজেক্ট পেয়েছে ওদের মতো করতে হবে। এখন দেখাই তোমাকে একটা বিষয় প্র্যাকটিক্যালি দেখালে আশা করি ভালো করে বুঝবা, একটু ওয়েট করে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবা। দেখো মেয়েদের হিসাবটাই করি, যেমন ইডেনে একটা শিক্ষার্থী মনে করো ইংলিশ দিয়েছে এবং ইডেনে মনে করো ইডেনে একটা শিক্ষার্থী মনে করো দিয়েছে ইকোনমিক্স, এবং ঠিক সেম বিষয় ইডেনে একটা শিক্ষার্থী পলিটিক্যাল সায়েন্স দিয়েছে। এখন তিতুমীর কলেজে সে আবার মনে করো দিয়েছে ইংলিশ। প্র্যাকটিক্যালি বোঝায় যাতে তোমরা সহজে বুঝতে পারো, তাই অবশ্যই তোমাকে একটু ধৈর্য ধরতে হবে ভালো করে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য Merit মাইগ্রেশন সম্পর্কে। সো দেখো পলিটিক্যাল সায়েন্স দিয়েছে। এখন তুমি যদি মনে করো এখান থেকে নর্মালি প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেই তোমাকে, মনে করো তিতুমীরের তুমি ইকোনমিক্স পেয়েছো, এখন পরবর্তীতে কিন্তু পলিটিক্যাল সায়েন্স পড়ার কোনো ধরনের সম্ভাবনা নেই, তোমার নিচের সাবজেক্টগুলো সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এখন মাইগ্রেশন সিস্টেমটা কিন্তু উপরের দিকে কাজ করবে। সো পরবর্তী চান্স রয়েছে যে তোমার ইডেনের মনে করো সরি তিতুমীর কলেজের ইংলিশে আসার সম্ভাবনা রয়েছে, এবং এটাকে যদি ক্রস করতে পারে তাহলে অবশ্যই ইডেনের পলিটিক্যাল সায়েন্স পাবা বা ইডেনের ইকোনমিক্স পাবা। সো এইরকম কিন্তু উপরের দিকে মাইগ্রেশন সিস্টেমটা যাবে। এখন দেখো তোমার তিতুমীর কলেজের মনে করো ইকোনমিক্স পেয়েছো, এটা পছন্দ হয়নি, না হওয়াটাই স্বাভাবিক, কেননা তোমার উপরে কিন্তু এখনো সাবজেক্ট রয়েছে যেটা তোমার অধিক পছন্দ। সো তিতুমীর কলেজের ইংলিশ পড়তে চাচ্ছ তুমি, এই ক্ষেত্রে তোমাকে একটু ওয়েট করতে হবে এবং তোমার কিন্তু ভর্তি ক্রাইটেরিয়া যখন ফিল আপ হবে তুমি কিন্তু এখানে অ্যাডমিটেড হয়ে যাবা। যখন তোমার অটো মাইগ্রেশনটা অন থাকবে তখন কিন্তু তোমার এই যে তিতুমীর কলেজে ইংলিশ আসার একটা সম্ভাবনা রয়েছে পরবর্তী মেরিটগুলোতে। সো তোমাকে এই ক্ষেত্রে তুমি যদি ভর্তি না হও বা তোমার ক্রাইটেরিয়া ফিল আপ না করো অন্য শিক্ষার্থীদের মতো যাদের সাবজেক্ট আসছে, এই ক্ষেত্রে কিন্তু তুমি Dhaka Central University থেকে সিটকে যাবে, পুরোপুরিভাবে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, পরবর্তী একটা শিক্ষার্থীকে চান্স দিবে এখানে। সো তোমাকে মাথায় রাখতে হবে এখানে কিন্তু তোমার যে সাবজেক্টে আসুক তোমার পড়ার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই তুমি ক্রাইটেরিয়া ফিল আপ করে এই যে পেমেন্ট মেথড বা যে সিস্টেমগুলো আছে ওগুলো ফিল আপ করে দেবা। বিকাশে সম্ভবত পেমেন্ট করা যায় বা পেমেন্ট মেথডগুলো আমি অনেকে দেখেছি যে ভিডিও দিয়েছে অনলাইনে। সো তুমি একটু ঘাটাঘাটি করে ওইভাবে সিস্টেমেটিকলি অবশ্যই কাজ করে ফেলবা। এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তোমার সাবজেক্ট পছন্দ হোক বা না হোক তুমি অবশ্যই ভর্তি হতে হবে যদি তোমার পড়ার ইচ্ছা থাকে। এখন দেখো Merit সিস্টেমটা ঠিক এইরকমই, যাদের পছন্দ হয়েছে তোমরা অটো মাইগ্রেশন মানে অফ করে দিতে হবে। মাইগ্রেশন নিয়ে কথা বলি, ওই যে বললাম যে মাইগ্রেশন সবসময় নিচ থেকে উপরের দিকে যায়। তুমি তিতুমীর কলেজের ইংলিশ পেয়েছো, তোমার বাকি যে নিচের কলেজগুলো আছে ওগুলো সম্পূর্ণ বাতিল হবে, ওগুলোতে চাইলেও তুমি আর পড়তে পারবে না। এখন উপরের দিকে কাজ করবে, উপরের দিকে তিতুমীর কলেজের ইংলিশ নিয়ে তারা কাজ করবে। ইংলিশ যদি আসে বা সম্ভাবনা থাকে তোমার পাওয়ার, তাহলে তোমাকে দেবে। এরপর হচ্ছে ইডেনের তোমার মনে করো ইকোনমিক্স বা যেটা দিয়েছো সিস্টেমেটিক্যালি উপরের দিকে যেগুলো দিয়েছো ওগুলো নিয়ে কাজ করবে, ওগুলো আসার সম্ভাবনা থাকলে বা সিট খালি হলে তোমার ওইভাবে কিন্তু Merit দেবে বা তোমার সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে তোমার যাদের সাবজেক্ট পছন্দ হয়ে গেছে যে ভাইয়া তিতুমীর কলেজের ইংলিশ চেয়েছি, তিতুমীর কলেজের ইংলিশ পেয়ে গিয়েছি, উপরে আরো দুই চারটা সাবজেক্ট আছে, চাচ্ছি না যে ওগুলোতে আগাবো বা ওগুলোতে পড়বো, এখন আমি কি করব? এখন তোমাকে অবশ্যই মাইগ্রেশন অফ করে রাখতে হবে। এই যে মাইগ্রেশন অন অফ এর সিস্টেমটা তোমাকে বুঝাই। On off, migration on off এর সিস্টেমটা হচ্ছে মানে অলরেডি কিন্তু অটোমেটিক্যালি এখানে অন থাকে, তোমার মানে প্রোফাইলে ঢুকলে তুমি দেখবা এটা অন হয়ে রয়েছে। এখন তোমার যদি সাবজেক্ট পছন্দ না হয় তাহলে অবশ্যই অন থাকবে, আর যদি সাবজেক্ট পছন্দ হয়ে যায়, ওই যে বললাম যে তিতুমীর কলেজে তোমার ইংলিশ মনে করো পছন্দ হয়ে গেছে, সো এখানে তুমি অফ করে দিবা। উপরে চাচ্ছ যদি তুমি না যেতে তাহলে অফ করে দিবা, এটা সিস্টেমেটিক্যালি এভাবে অফ হয়ে যাবে এবং তোমার সাবজেক্টটা ফিক্সড হয়ে যাবে যে তুমি তিতুমীর কলেজের অবশ্যই ইংলিশ পড়বা। সো পরবর্তীতে দেখো এটা সিস্টেমেটিক্যালি আসলে বুঝছো, আশা করি যে মাইগ্রেশন নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। এরপরও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই তুমি কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই লাইভ করব, আশা করি লাইভের মধ্যে তোমার আনসার দিয়ে দেওয়ার চেষ্টা করব বা তোমার আসলে ওখানে রিপ্লাই দিয়ে দেবো যে তোমার আনসারটা এরকম হবে বা তোমার সমস্যাটা কিভাবে সলভ করতে পারো। এখন দেখো ওয়েটিং থেকে তুমি আসলে কিভাবে চান্স পাবা বা First Merit যারা চান্স পেয়ে গিয়েছো, তোমরা তো চান্স পেয়ে গিয়েছো, তোমাদের একটা সাবজেক্ট আসছে মানে তুমি নিশ্চিতভাবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির এখন একজন শিক্ষার্থী, যদি তুমি পেমেন্ট মেথড বা সিস্টেমগুলো মানে অবলম্বন করে ভর্তি হয়ে যাও। আর যদি তুমি ভর্তি না হও তাহলে সিটকে যাবা। আর যাদের সাবজেক্ট আসছে তোমাদের তো কনগ্রাচুলেশন জানাই, আর যাদের সাবজেক্ট আসেনি তাদেরকে নিয়ে কথা, যেমন অনেকের সাবজেক্ট আসেনি, যেমন যাদের 5500 বা 600, ওরা কিন্তু একটা হতাশার মধ্যে আছো বা তোমরা কিন্তু একটা আসলে ডিপ্রেসড অবস্থায় আছো। এই মুহূর্তে কি করা উচিত? তোমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। একটা Merit দিয়েছে, পরবর্তী আরেকটা Merit দিবে এক সপ্তাহের মধ্যে আশা করা যায়, বা 5-7 দিন লাগতে পারে। সো Merit টা দিলে কিন্তু তোমাদের পরবর্তীতে যারা ওয়েটিং রয়েছে তোমাদের কিন্তু ওয়েটিং লিস্টে একটু আগাবে বা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে। যাদের খুব কাছাকাছি পজিশন রয়েছে 5200, 300, ওদের কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এখন একটা সিস্টেম হচ্ছে আমরা বুঝতে পারছি না যে কত পর্যন্ত যেতে পারে বা কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এর জন্য তোমাকে অবশ্যই কমেন্ট করতে হবে। যারাই অ্যাড থাকবা বা যারাই এই ভিডিওটা দেখবা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবা যে আমাদের এত পজিশন থেকে এই কলেজ এবং এই সাবজেক্টটা এসেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তোমাদের কতটুকু এগিয়েছে বা কতটুকু যেতে পারে। এখন দেখো, আমরা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বা ঢাকা, এগুলোর কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু রেজাল্টটা পাবলিশড হওয়ার কারণে কিন্তু আমরা একসাথে কিন্তু বিশ্লেষণ করতে পারি এবং বিষয়গুলো আসলে অ্যানালাইজ করে তোমাদেরকে একটা ইনফরমেশন দিতে পারি। বাট এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল বা আলাদাভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমাদের প্রোফাইলে দেখা যায়, তাই কিন্তু আলাদাভাবে প্রত্যেক শিক্ষার্থীর কিন্তু আর ভিতরে ঢুকে দেখা সম্ভব নয়। সো অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে, আমাদেরকে ইনফরমেশন দিলে কিন্তু আমরা রাইট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে হেল্প করতে পারবো। অবশ্যই তাই কমেন্ট করবা এবং একটা লাইক দিয়ে রাখবা যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছায় এবং সবাই উপকৃত হতে পারে। সো দেখো, পরবর্তীতে এই যে ওয়েটিং এর কথা বললাম, আর তোমরা হতাশ হবে না যাদের ওয়েটিং রয়েছে বা যাদের সাবজেক্ট আসেনি এখনো। এই যে বললাম এখানে 6000-এর মধ্যে যাদের রয়েছে ইনশাল্লাহ আশা করা যায় শেষের দিকে হলে একটা সাবজেক্ট পেয়ে যাবা, এর থেকেও বেশিও যেতে পারে, তবে 6000টা আমরা ধরে রেখেছি এখানে কনফার্ম ইনশাল্লাহ এই পর্যন্ত যাবে এই ইউনিটের যাদের রয়েছে। এবং বি ইউনিটের যাদের 6000 ঠিক সেম বিষয়, 6000-এর মধ্যে থাকলে তোমরা আশা করা যায় যে একটা সাবজেক্ট পেয়ে যাবা শেষের দিকে হলেও। এবং সি ইউনিটে যারা রয়েছে তোমরা 3000 থেকে 3200-এর মধ্যে সাবজেক্ট পাবা আশা করা যায়। এখন আশা করা যায় যে 2000 পর্যন্ত গিয়েছে। এবং সি ইউনিট বা এ ইউনিট, বি ইউনিট, যে ইউনিটের হও না কেন তুমি কমেন্ট করে তোমার মতামত জানাতে পারো বা তোমার আসলে সাবজেক্ট এবং কলেজ সম্পর্কে জানাতে পারো, আমরা ইনফরমেশন দিয়ে হেল্প করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। আশা করি সকল মেথডগুলো বুঝেছো। এরপরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা পরবর্তী Merit Migration গুলো দিলে কিন্তু আমরা এখান থেকে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সমস্যার সমাধান কিন্তু সবার আগে এখান থেকেই পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।